আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধকারের সঙ্গে অরুনিমা গল্পের শেষ পর্ব নিয়ে চলে আসছি। তো বেশি কথা বলে না করি দেরি, চলো গল্প শুরু করি। নিজের দোষ স্বীকার করেছে মাহিন। নির্দিষ্ট কিছু কারণে শরীফকে খুন করেছে সে। অপরাধীকে সজীবের বন্ধু সুমন আত্মহত্যা করে ফাঁসি দিয়ে। তার চিঠি সাক্ষ্য দেয় সাদমান এবং শরীফ অরুনিমাকে খুন করেছে। তবে ধর্ষণকারী তো চারজন, তাহলে বাকি দুজন কারা? তারা কোথায় আছে এখন? অরুনিমা খুনের সাথে জড়িত কিংবা অরুনিমার পরিচিত প্রায় অনেকেই প্রতি রাতে স্বপ্ন দেখেছে অরুনিমাকে। তাহলে কি বাকি দুজন ধর্ষকও স্বপ্ন দেখেছে তাকে? হয়তো হ্যাঁ, আবার হয়তো না। বারান্দার রেলিংয়ে এক হাত রেখে অন্য হাতে কফির মগ নিয়ে একাধারে কথাগুলো ভেবে যাচ্ছে গোয়েন্দা নীল। তবে সবকিছুর উত্তর ঘন কুয়াশার দশ ফিট দূরত্বের মতো কাছাকাছি, তবে দেখতে পাচ্ছে না কিছুই। ওসি আতিক সাহেব সন্ধ্যার দিকে সুমনদের বাসার দিকে যান, কি এমন হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। শুনেছি আপনার ছেলে বেশ কয়েকদিন ঢাকায় ছিল, আজকে নাকি বাড়িতে ফিরেছে সে। ওসি আতিক সুমনের মাকে প্রশ্নটি করেন। সুমনের মা জবাব দেয়, হ্যাঁ, সুমন ঢাকায় তার খালার বাসাতে বেড়াতে গিয়েছিল। আতিক সাহেব প্রশ্ন করেন আবারও, আচ্ছা অরুনিমাকে কি চিনেন? ওসির প্রশ্নে সুমনের মা উত্তর দেয়, হ্যাঁ, কাদের ভাইয়ের মেয়ে। ওসি বলে, আপনার ছেলে সুমন অরুনিমার খুনিদের দেখছিল, সেটা কি আপনি জানতেন? ওসির প্রশ্নের জবাবের বদলে এইবার চুপ থাকে সুমনের মা। চুপ থাকতে দেখে ওসি আতিক আবারও বলে, দেখুন, যদি আপনি সবকিছু বলেন তাহলে অরুনিমার ধর্ষণকারীরা তাদের পাপের প্রাপ্য শাস্তি পাবে। সুমনের মা তখন মুখ খোলে। তিনি বলেন, সুমন সাদ আর শরীফকে দেখছিল, দুজন তো মরেই গেছে। ধর্ষণ করেছে চারজন, মারা গিয়েছে দুইজন, আরো বাকি আছে দুজন ধর্ষক। সুমনের মা সোজা বাক্যে বলে, সুমন বাকিদের কারো সম্পর্কে আমাকে কিছু বলেনি। ওসি আতিক প্রশ্ন করে, আচ্ছা সুমন ওই দিন এত রাতে বাহিরে গিয়েছিল কেন? সুমন বেশি রাতে বাহিরে যায়নি, গিয়েছিল ফজরের আজানের অল্প কিছুক্ষণ আগে, আমি টের পেয়েছিলাম। ওসি বলে, আর কিছু কি জানেন? সুমনের মা বলে, সুমনকে ওই রাতে দেখে ফেলছিল সাদমান। সুমনকে হুমকি দেয়, কাউকে যদি কিছু বলে তাহলে মেরে ফেলবে। কথাগুলো সুমন আমাকে বলে, আমি তাকে তার খালার বাসায় পাঠিয়ে দিই। তারপর ওসি বলে, ও আচ্ছা, কিন্তু শেষ রাতে সাদমান আর শরীফ অরুনিমার লাশ নিয়ে টানাটানি করছিল কেন, এটাই ঢুকছে না আমার মাথায়। যাই হোক, আমি আসি এখন। এইটুকু বলে ওসি আতিক বাসা থেকে বের হতে যাবে, তখন সুমনের মা বলে, থামুন। ওসি আতিক ঘুরে দাঁড়ায় সুমনের মার দিকে। সুমনের মা তখন বলে, ওই রাতে সুমনের সাথে অনেক কথা হয়েছিল সাদ আর শরীফের। ওসি আতিক জবাব দেন, কি কথা হয়েছিল জানেন কিছু? সাদমান সুমনকে দেখে বলছিল, কাজ তো শেষ মাঝরাতেই, নেশায় আসক্ত ছিলাম তখন, হুঁশ ফিরতেই আমি আর শরীফ লাশটাকে ঝোপে ফেলতে আসলাম, আর তুই দেখে ফেললি। সুমনের মা কথাগুলো বলে একটু থামে, তারপর আবার বলে, এই কথাগুলো বলেই তারপর সুমনকে হুমকি দিয়েছিল। সুমন সবকিছু খুলে বলছিল আমাকে। ওসি আতিক জবাব দেন, আর কিছু কি জানেন? সুমনের মা মাথা নেড়ে জবাব দেন, না।
ওসি আতিক আর কিছু না বলে মুচকি হাসি দিয়ে ধন্যবাদ জানিয়ে বাসা থেকে বেরিয়ে পড়েন। হালকা অন্ধকার, সজীব বসে আছে ছাদের ওই বেঞ্চিতে। অরুর ভাবনার সাথে নিজের বিচ্ছেদ ঘটাতে পারছে না কিছুতেই। সজীব ভাবতে শুরু করে, বহুদিন কবিতা শোনানো হয় না আরুকে। রাতের অন্ধকারে দেখা মিললেও দিনে তো দেখতে পাই না তাকে। মনে মনে ছন্দ মেলাতে থাকে সজীব। দিনের আলোয় থাকো কোথায়, নিশীথে কেন আসো, এমন করে কি পাও তুমি, কোন সুখেতে ভাসো। ছন্দ মেলানোতে ছেদ ঘটায় বৃষ্টির ঝরঝর আওয়াজ। সজীবের গায়ে মিশে যায় বৃষ্টির ফোঁটা। সজীব দাঁড়িয়ে পড়ে, তারপর বলতে শুরু করে, বৃষ্টি নামছে, সন্ধ্যা হচ্ছে, কান্না করছে কে, ভিজছি আমি তুমি হিনা, ভালোবাসি যে। আর কিছু বের হয় না সজীবের মুখ থেকে। এদিক ওদিক তাকায় কিছুক্ষণ, অনুভূতিতে খুঁজে নেয় অরুণিমাকে। অদ্ভুত শিহরণ বয়ে যায় তার শরীরে। মনে মনে প্রশান্তি মেলে তার। ধপ করে ছোট একটি আওয়াজ কানে ভেসে আসতেই চোখ খুলে গোয়েন্দা নীল। বারান্দা থেকে আওয়াজটা আসে, উঠে বলে নীল, বাইরে দমকা বাতাস বইছে। জানালার একটা থাক খোলা ছিল বিদায় নজরে আসে নীলের। হঠাৎ ঝন আওয়াজে ঘুম ভর্তি মাথা নিয়ে ঝাঁকিয়ে পড়ে দাঁড়িয়ে ওঠে নীল। ধীরে ধীরে দরজা খুলে বাহিরে আসতেই একটা ছায়া যেতে দেখে সিঁড়ির ঘরের দিকে। নীল ধীর পায়ে আগাতে শুরু করে। নীল সিঁড়ির কাছে গিয়ে চমকে ওঠে। সিঁড়ির উপর নীলের উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে কেউ। নীল লক্ষ্য করে সবুজ রঙের শাড়ি পরা একটি মেয়ে। এমন অবস্থায় নীলের মনে এসে যায় অরুণিমার কথা। নীলের গলা কাঁপছে, তবুও সে কাঁপা কাঁপা গলায় প্রশ্ন করে, কে তুমি? চিকন গলায় আওয়াজ আসে, আটকে রেখেছেন কেন তাকে? ছেড়ে দিন তাকে, এটা আমার শিকার, সমস্যা হচ্ছে আমার, ছেড়ে দিন তাকে এখনই। নীল তেমন কিছু বুঝতে পারে না মেয়েটির কথার মানে। আবারও প্রশ্ন করে, কে তুমি? মেয়েটি বলে, এতটাও বোকা আপনাকে ভাবিনি। নীল কি বলবে ভেবে পাচ্ছে না। প্রতিবার নীলের প্রশ্নের উত্তর ঘুরিয়ে দিচ্ছে মেয়েটি। পেছনের দিকে কিছু একটা ধপাস করে পড়ে যাওয়ার আওয়াজ আসে। গোয়েন্দা নীল পেছনে তাকাতেই লক্ষ্য করে বারান্দায় ঝুলানো ফুলের টবটি পড়ে গিয়েছে। আবার ফিরে সিঁড়ির দিকে তাকাতেই অবাক হয়ে যায় নীল, মেয়েটি আর সেইখানে নেই। কে ছিল মেয়েটা? প্রশ্নটি নীলের মাথায় আঘাত করছে প্রায় বারবার। শোয়া থেকে উঠে বসে পড়ে নীল। যাহ, স্বপ্ন ছিল এটা। লাইট জ্বালিয়ে দেয়ালে আটকানো ঘড়ির দিকে তাকায়। এখন রাত দুইটা বেজে ষোলো মিনিট। টিপ টিপ পায়ে রুম থেকে বের হয় নীল। বারান্দায় ফ্লোরে নজর যেতেই অবাক হয় সে। ফ্লোরে ফুলের টবটি ভেঙে পড়ে আছে, অথচ বাহিরে বাতাসের কোনো ছিটে ফোটাও নেই। মেয়েটা কি অরুণিমা ছিল? আর কাকে ছেড়ে দিতে বলছিল? মাহিনকে? নীল আর কিছু ভাবতে পারছে না। আগামীকাল যা হওয়ার হবে। বিছানার দিকে পা বাড়ায় নীল। ভালোবাসতে আসে বাধা, করতে হয় দ্বন্দ্ব। নিশিরাতে আমি আসি, কারণ দিনে আমি অন্ধ। অরু সজীবকে কবিতা শোনায়। সজীব হাত দুটো চেপে ধরে তাকিয়ে আছে অরুর দিকে। মুখ ফুটে কিছু বলতে পারছে না সে। বোধ হচ্ছে হারিয়ে গেছে অজানায়। অরু আবারও বলতে শুরু করে, বৃষ্টি নামুক সন্ধ্যা পেরুক, আসবো আমি ফিরে, এই আমির অস্তিত্ব কেবল শুধু তোমায় ঘিরে। সজীব চোখ থেকে নজর নামিয়ে ঠোঁটের দিকে তাকায়। কথা বলাতে সৌন্দর্যের হাজার গুণ বেড়ে গিয়েছে অরুর মুখে। সজীব অরুকে জিজ্ঞেস করে, সত্যিই কি আমরা একসাথে আছি এখন? আরু কাব্যিক স্বরে জবাব দেয়, বাধা দিলে তাও আসি, কারণ আমি তোমায় ভালোবাসি। আরুর কথায় সজীব একটু হাসে। চেনা সেই ঘ্রাণ সজীবকে আরুর দিকে টানে। তখন নিজেকে উন্মাদ মনে হয় তার। মনে হচ্ছে সেই ঘ্রাণ নাকে এসে এতটাই ভিড় করেছে যে অক্সিজেনেরা প্রবেশ করার সুযোগই পাচ্ছে না কিছুতেই। এক প্রকার দম বন্ধ হয়ে আসে সজীবের, লাফিয়ে ওঠে শোয়া থেকে। চারদিকে ফজরের আজান হচ্ছে। সজীব এখনো কোনো ব্যাখ্যা পায়নি ফজরের আজানের সময় ধরফড়িয়ে উঠে পড়ার কারণে। সকালে ঠক ঠক আওয়াজে চোখ খোলে গোয়েন্দা নীল। বাহির থেকে শুভর কণ্ঠ ভেসে আসে, স্যার দরজা খুলুন। নীল ঘুম ঘুম চোখে শোয়া থেকে উঠে তারপর দরজা খোলে। শুভকে জিজ্ঞেস করে, কি হয়েছে এত সকালে, কি আপনার ফোন অফ কেন? নীল এক বাক্যে জবাব দেয়, চার্জ নেই হয়তো। আপনার ফোন বন্ধ পেয়ে আতিক স্যার আমাকে কল দিয়েছিলেন, অরুনিমা খুন হওয়ার জায়গাটায় আরেকটা খুন হয়েছে। নীলের চোখে থাকা সমস্ত ঘুম উধাও হয়ে যায় মুহূর্তের মধ্যে। অবাক হয়ে বলে, হোয়াট, আমি কি ঠিক শুনছি? শুভ জবাব দেয়, সবকিছুই ঠিকঠাক শুনছেন। নীল বলে, অপেক্ষা করো একটু, তৈরি হয়ে আসছি। এই বলে চলে যাই ওয়াশরুমের উদ্দেশ্যে। নীল আর শুভ জিপে করে গ্রামে প্রবেশ করতে লক্ষ্য করে রাস্তায় অনেক মানুষের আনাগোনা। পুলিশ অনেকক্ষণ আগে চলে এসেছে খুন হওয়ার জায়গায়। অল্প কিছুক্ষণের মধ্যে খুন হওয়া ব্যক্তিকে পাঠিয়ে দেওয়া হয় পোস্টমর্টমের জন্য। গাড়ি থেকে নেমে গিয়ে নীল খুন হওয়া দেহটা দেখে চমকে ওঠে একদম। এত বাজেভাবে কেউ কাউকে খুন করতে পারে? সারা শরীরের প্রায় অর্ধেক চামড়া খামলে তুলে নেওয়া হয়েছে, নাকটা চেপটে দেওয়া হয়েছে কিছুর আঘাতে, মুখটা হা হয়ে আছে, কারণ দাঁত বলতে কিছুই নেই মুখে, সব দাঁত ভেঙে ফেলা হয়েছে। সাদমান খুনের নেই এই ব্যক্তিরও ডান চোখে বিঁধে দেওয়া হয়েছে একটি কাঁচা সরুর ডাল, যেটা চোখ দিয়ে গিয়ে মাথায় প্রবেশ করেছে। নীলের সহ্য হয় না এত কিছু। ওসি আতিকের কাছে গিয়ে দাঁড়ায় সে। ওসির নজরে আসতেই নীল প্রশ্ন ছুড়ে দেয়, লোকটার নাম কি আর কে সে? লোকটার নাম হামিদ, এই এলাকারই। খোঁজ নিয়ে জানতে পেরেছি ছেলেটা মাহিনের ঘনিষ্ঠ বন্ধু। নীল ওসির দিকে তাকায়, মুচকি হেসে বলে, হামিদের ডান চোখে বেঁধে দেওয়া সরুর ডালে আবারও অরুণিমার হাতের ছাপ পাবেন। আচ্ছা, এটার হাতেও কি দড়ি দিয়ে বাঁধার দাগ আছে? ওসি আতিক জবাব দেয়, হ্যাঁ আছে। নীল আবারও বলে, আপনাদের হেফাজতে থাকা দড়িটার সাথে একদম মিলে যাবে, নিশ্চিন্তে থাকুন। নীলের কথার ব্যাখ্যা স্পষ্ট বুঝতে না পেরে ওসি আতিক বলে, বুঝিয়ে বলবে কি সবকিছু? পরে সব বুঝতে পারবেন। হামিদের বন্ধু মাহিনের বাসায় যাচ্ছি, দেখতে হবে ভালোভাবে। কথাটি বলে শুভকে সাথে নিয়ে মাহিনের বাসার উদ্দেশ্যে রওনা দেয় নীল। গাড়ি চলাকালীন সময় শুভ নীলকে জিজ্ঞেস করে, স্যার অরুণিমার দুজন ধর্ষক শনাক্ত করতে পেরেছিলাম আমরা, এখন আরেকটা খুন হলো। যদি এটাও ধর্ষকদের একজন হয়ে থাকে তাহলে চতুর্থ ধর্ষকটা কে আর কোথায়? সন্দেহ সঠিক হলে সেটা মাহিন। তার আগেই সব রহস্যের উদ্ঘাটন করতে হবে আমাদের। মাহিনের কিছু হলে এই রহস্যের সমাধান বোধহয় আমাদের দ্বারা সম্ভব হবে না। শুভ কথা না বাড়িয়ে চুপচাপ থাকে। অল্প খানিক সময়ের মধ্যে পৌঁছে যায় তারা মাহিনদের বাসায়। চেয়ারম্যান শামসুজ্জামান বাসায় নেই, তাই বাসার মিসেসের থেকে অনুমতি নিয়ে মাহিনের রুমে ঢুকে পড়ে শুভ আর নীল।
রুমে ঢুকে দেয়ালে টানানো একটা ছবি দেখে থমকে দাঁড়ায় নীল। এই ছবিটা হুবহু দেখেছিলাম সাদমানের রুমে। নীল ভাবে শরীফ তো বলছিল সবগুলো বন্ধু ঢাকায়, তবে মাহিন এখানে কেন? এজন্য প্রথমবার মাহিনকে দেখে চেনা চেনা লাগছিল নীলের। শুভ বুঝতে পারে ছবির ব্যাপারটি। শুভ নীলকে প্রশ্ন করে, শরীফ আর মাহিনের দুজনের কথাতেই বোঝা যায় মাহিন আর সাদমানের কোনো সম্পর্ক ছিল না, তাহলে একই ফ্রেমে দুজন কি করে? হয়তো এর পেছনেও আছে লুকানো অনেক তথ্য। নীলের কথা শুনে শুভ আর কিছু বলে না, সারা রুম দেখতে থাকে ভালো করে, আরো কিছু মিলতে পারে এই ভেবে। নীল এবং শুভ যখন সাদমানের রুমে প্রথমবার একটি ফ্রেমে অনেকগুলো ছবি দেখতে পায়, ওই সময় শরীফকে ছবির ব্যাপারে প্রশ্ন করতে সে জবাব দিয়েছিল, যারা সাদমান ভাইয়ের বন্ধু তারা কেউ এই গ্রামে থাকে না। কথাটি মাথায় আসতেই শুভ নীলকে প্রশ্ন করে, স্যার শরীফ তো বলছিল সাদমানের বন্ধুরা সবাই ঢাকা থাকে, তাহলে মাহিন এই গ্রামে কিভাবে? হয়তো মাহিনের ব্যাপারটা লুকিয়েছে সে, জবাব দেয় নীল। পরক্ষণে শরীফের থেকে ফ্রেমের ছবি সম্পর্কে জানা এবং বিন্দুর রুম দেখার পর যখন ওসি আতিকের থেকে অনুমতি নিয়ে অরুণিমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়, তখন চেয়ারম্যান শামসুজ্জামানের কথাগুলো মাথায় আসতেই চমকে ওঠে। নীল শুভকে উদ্দেশ্য করে বলে, যেদিন প্রথমবার সাদমান এবং বিন্দুর রুমে গিয়েছিলাম ওই দিন চেয়ারম্যানের ছেলে ঢাকা গিয়েছিল, মনে আছে? তারপর শুভ বলে, জি স্যার, আমরা যখন আতিক স্যারের থেকে বিদায় নিয়ে অরুণিমাদের বাসার দিকে যাব তখন চেয়ারম্যান সাহেব ওনার ছেলের সাথে এমন কথাই বলছিল। নীল জবাব দেয় না আর চুপ থাকে খানিকক্ষণ। মাহিনের বাসায় গিয়ে তেমন কোনো তথ্যই মিলেনি, শুধুমাত্র সাদমান এবং মাহিনের রুম থেকে হুবহু ছবি পাওয়া বাদে। তবুও ছবির ব্যাপারটি অনেকটা পথ এগিয়ে দিয়েছে। তেমন আর তথ্য না পেয়েও দুজন চলছে থানার উদ্দেশ্যে। পথিমধ্যে এইগুলো কথা হচ্ছে শুভ আর নীলের মাঝে। নীলকে চুপ থাকতে দেখে শুভ আবারও প্রশ্ন শুরু করে, স্যার একটা জিনিস খেয়াল করেছেন? শুভ জবাব দেয়, কি সেটা? মাহিন আর সাদমান দুজন বন্ধু, তবে শরীফকে খুন করার ব্যাপারটা জিজ্ঞাসাবাদ করতে সে বলেছিল সবকিছুতে শরীফ সাদমানকে তথ্য দিত যা মাহিনের পছন্দ ছিল না, এজন্য খুন করেছে শরীফকে। বন্ধুকে নিয়ে তো সব নেশাই করা যায়, তাই না? নেশাদ্রব্যের ভাগ দেওয়ার অভ্যাস নেই হয়তো, নয়তো মিথ্যা বলেছে আমাদেরকে। নীল জবাব দেয় শুভকে। নীল জবাব দিতেই শুভ হেসে বলে, হয়তো হ্যাঁ, আবার হয়তো না। নীলও হেসে দেয় এক গাল, তারপর বলে, আমার কথা নিজের মধ্যে চালিয়ে দিচ্ছ? শুভ বলে, গোয়েন্দাগিরিতে এসে সবকিছুই তো আপনার কাছ থেকে শেখা। নীল হাসে, তবে কথা বাড়ায় না। ততক্ষণে এসে পৌঁছে গিয়েছে থানায়। থানায় ঢুকতেই নীল লক্ষ্য করে নিজ আসনে বসে আছেন ওসি আতিক। নীল ওসি আতিককে উদ্দেশ্য করে বলে, কতটুক এগিয়েছে আজকের খুনের ব্যাপারে? ওসি আতিক জবাব দেন, পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে, বিকালের মধ্যে রিপোর্ট এসে পড়বে। নীল আবারও বলে, তাহলে এখন আমি মাহিনের সাথে কথা বলে আসি। ওসি আতিক বলে, ওহ আচ্ছা, ভালো কথা মনে করিয়ে দিছ। নীল মাহিনের কাছে যাবে তখন ওসি আতিক কথাটি বলে। পিছু ফিরে তাকায় গোয়েন্দা নীল। পিছু ফিরে তাকাতেই ওসি আতিক আবারও বলে, গত রাতে নাকি মাহিন চিৎকার করে বলছিল ভেতর থেকে সে নাকি নিজের ফাঁসি চাই। রাতে কর্তব্যরত কর্মীরা সকালে আমাকে বলল নীল বলল, আচ্ছা তাহলে আমি কথা বলে আসি। নীল চলে যায় মাহিনের কাছে কথা বলার উদ্দেশ্যে। বিন্দু নিজের বাড়িতে ফিরে এসেছে, সাথে বাঁধনও। গত শুক্রবার বিয়ে হওয়ার কথা ছিল অন্য একটা ছেলের সাথে। বিয়ের দুদিন আগে যখন বিন্দু বাঁধনের সাথে পালিয়ে যায়, ওই রাতে খুন হয় বিন্দুর বড় ভাই সাদমান। নিজ মেয়েকে ফিরিয়ে আনবে বললেও মূলত বিন্দু তার প্রেমিকের হাত ধরে পালিয়েছে, এই জন্য বিয়েটা ভেঙে দেয় ছেলের পরিবার। বিন্দুর বাবা রফিক মিয়া ওনার ছেলে সাদমানের খুনি হিসাবে দোষী সাব্যস্ত করে বাঁধনকে, কারণ ওই রাতে বিন্দুকে নিয়ে পালিয়ে গিয়েছে বাঁধন। প্রচুর কঠোর হওয়া সত্ত্বেও ছেলে হারানোর শোকে যথেষ্ট কাতর রফিক মিয়া মেয়েকে কাছে পেয়ে নিজেকে কঠিন করতে পারেনি। মেয়েকে গ্রহণ করে নেয়, সাথে জামাতা হিসাবে বাঁধনকেও গ্রহণ করে নেয়। সাদমান আর তুমি যে বন্ধু সেটা গোপন করছিলে কেন আমাদের থেকে? ভেতরে প্রবেশ করে মাহিনের মস্তিষ্কে প্রশ্নটি ছুড়ে দেয় গোয়েন্দা নীল। মাহিন বলে, হামিদ মারা গেছে আর আমিও বাঁচব না, সে আমাকেও মেরে ফেলবে। মাহিন নীল বলে, কি বলছো এসব, কে মারবে তোমাকে? মাহিন ভয়ার্তক গলায় বলে, গত রাতে সে এসেছিল, ছাড়বে না আমাকে। নীল বলে, সব সত্য ঘটনা আমাকে খুলে বলো। মাহিন থেমে থাকে কিছু মুহূর্ত, তারপর বলে, আসলে ওই রাতে আমরা তাকে ধর্ষণ করতে চাইনি, কিন্তু নেশায় চেপেছিলাম তাই কিছু বুঝতে পারিনি। নীল বুঝতে পারে মাহিনী সেই চতুর্থ ধর্ষণকারী ব্যক্তি। তাহলে সাদমান, শরীফ, তুমি আর হামিদই ছিলে অরুণিমার ধর্ষণকারী চারজন ব্যক্তি। তারপর মাহিন বলে, হ্যাঁ আমরাই ছিলাম, তবে এমনটা হবে কখনো বুঝতে পারিনি। নীল কথা ঘুরিয়ে প্রশ্ন করে, শরীফকে খুনের ব্যাপারে মিথ্যা বলেছিলে সেদিন? মাহিন বলে, হ্যাঁ মিথ্যা বলেছিলাম। শরীফ সবকিছু পুলিশকে বলে দিতে চাইছিল, এজন্য তাকে বুদ্ধি করে শেষ করে দিই। তবে শরীফের ভাগ্য ভালো, সেদিন কঠিন মৃত্যু হয়নি তার। নীল বলে, শুরু থেকে সবকিছু বলো আমাকে, তোমাকে অরুণিমার হাত থেকে বাঁচানোর যথেষ্ট চেষ্টা করব আমরা। নীলের অভয় বাণী শুনে মাহিন বলতে শুরু করে, নেশার সুবাদে সাদমানের সাথে আমার পরিচয়, বিভিন্ন জায়গায় যাওয়া হতো আমাদের। আমি সাদমান শরীফ প্রায় ঢাকা যেতাম বিশেষ কোনো প্রয়োজন হলে। ওই রাতে এলাকার পাশেই নেশা করছিলাম আমি, সাদমান, শরীফ আর হামিদ। মাঝরাতে হেঁটে যাচ্ছিলাম অরুণিমাদের বাসার পাশের রাস্তা দিয়ে। তখন রাস্তা পেরিয়ে পশ্চিম পাশে যাচ্ছে এমন কাউকে দেখলাম। সেটা একটা মেয়ে দেখে আমাদের মাথায় চেপে বসে অন্যরকম একটা নেশা। চারজন মিলে পালাক্রমে ধর্ষণ করি তাকে, বিভিন্নভাবে টর্চার করি তাকে। বেঁচে থাকলে যদি কাউকে বলে দেয় এজন্য শেষে গলায় ওড়না পেঁচিয়ে মেরে ফেলি। মরদেহটাকে রাস্তার পাশে ফেলে চলে গিয়েছিলাম। তারপর পরবর্তীতে সাদমান আর শরীফ গিয়ে লাশটাকে ঝোপের আড়ালে ফেলে এসেছিল। অরুণিমাকে ধর্ষণ করার চতুর্থ রাতে সাদমান খুন হয়ে যায়। তারপর আমি ভয়ে ঢাকায় চলে যাই বন্ধুদের কাছে। যাওয়ার আগে শরীফকে বলে গেছিলাম যেন আমার সাথে সাদমানের বন্ধুত্বের ব্যাপারটা গোপন থাকে, কিন্তু ঢাকায় গিয়ে শান্তিতে থাকতে পারিনি। শরীফ বলে সবকিছু সত্য বলে দেবে সে, এই জন্য আমি গ্রামে এসে তাকে শেষ করে দিই। মাহিন থেমে যায়, তারপর বলে, এরপরের বাকি সবকিছু তো আপনাদের জানাই।
নীল কিছু না বলে বের হয়ে যায়, লক্ষ্য ওসি সাহেবের কাছে যাওয়া। দিনের বেলায় সজীব নিজেকে বাস্তবে ধরে রাখতে পারলেও রাত্রিবেলায় সে হারিয়ে যায় স্বপ্ন জগতে। সেগুলো স্বপ্ন বললে ভুল হবে, কারণ পরবর্তীতে প্রতিবারই সেই স্বপ্নের বাস্তবতা ব্যাখ্যা পেয়েছে সজীব। প্রতি রাতে চারপাশে অরুণিমার অস্তিত্ব উপলব্ধি করে সজীব। রাতে ঘটে যাওয়া স্বপ্নগুলো পরবর্তী সকালে স্বপ্নের পরিবর্তন করার কোনো চেষ্টা সজীবের নেই। প্রতি রাতে প্রেয়সীর এলোকেশ মন জোড়ানো ঘ্রাণে নিজেকে হারাতে চাইছে। ওসি আতিকের কাছে যেতে নীলকে উদ্দেশ্য করে বলেন, চলো রফিক মিয়ার বাসায় যাওয়া যাক। নীল জিজ্ঞাসা করে, কেন? বিন্দু ফিরে এসেছে, সাথে তার প্রেমিক বাঁধনও। তাদের সাথে দেখা করার ইচ্ছাও হয়নি নীলের। ওসি আতিক, নীল এবং শুভ জিপে চড়ে চলতে শুরু করে রফিক মিয়ার বাসার উদ্দেশ্যে। রফিক মিয়ার বাসায় যেতেই ওসি, নীল এবং শুভ লক্ষ্য করে বাড়িতে বেশ খুশির আমেজ। তবে তাদের বুঝতে দেরি হয়নি, বাসা থেকে মেনে নেওয়া হয়েছে তাদের। ওসি আতিক ভেতরে যান রফিক মিয়ার সাথে দেখা করার জন্য। নীল এবং শুভ বাহিরে দাঁড়িয়ে আছে, সবকিছু লক্ষ্য করছে। তখন সজীবের বন্ধু দীপুকে বাহিরে আসতে লক্ষ্য করে নীল। দীপুর সাথে বাঁধন সামনে আসতে নীল বাঁধনকে বলে, হেই বাঁধন, কি অবস্থা তোমার? বাঁধন নীলের কথা শুনে অনেকটাই অবাক হয়, বলে, আপনি আমাকে চিনেন কিভাবে? বিন্দুর গল্পের বইয়ের বাজে তোমার ছবি। তারপর বাঁধন বলে, তাহলে আপনি সেই ডিটেকটিভ? বাঁধনের প্রশ্নের জবাব দিয়ে মুচকি হাসে নীল। হাসি থামিয়ে বলে, তা বিয়ে কোথায় করছিলে? বাঁধন জবাব দেয়, পাশের এলাকার বন্ধন কাজী অফিসে। বাঁধন কথা বলছে তখন পেছন থেকে দীপুর খোঁচা দেয়া দেখে নীল হেসে বলে, দীপু এরকম মিথ্যা বন্ধুদের জন্য বলতে হয় কিন্তু। দীপু আর বাঁধন হেসে দেয় নীলের কথা শুনে। সবার সাথে কুশল বিনিময় করে বাসা থেকে বেরিয়ে পড়ে ওসি, নীল এবং শুভ। জিপে বসতে বসতে নীল ওসি আতিককে বলে, মাহিনকে কোর্টে পাঠাবো কবে? ওসি আতিক জবাব দেন, আগামীকাল। মাহিন অনেক ঝুঁকিতে আছে, রাতে তাকে লক্ষ্য রাখার জন্য স্পেশাল গার্ড রাখবেন। নীলের কথায় ওসি আতিক হ্যাঁ সম্মতি জানান। সজীব আর অরুণিমার বিয়ে হয়েছে এটা অল্প কয়েকজন বাদে এলাকার সবারই অজানা। নীল খুনের রহস্য সমাধান করতে আসলেও সেই রহস্যের গন্ধ তার নাক পর্যন্ত পৌঁছায়নি। সবকিছুর স্থায়ী সমাধান হতে নেই, এতে রহস্যের খোলাসা হয়ে যায়। কিছু জিনিস বন্ধ রাখতে বড্ড ভালো লাগে সবার। বিয়ের কাগজপত্র দেখে সজীবের মা সহ সজীবও চমকে গিয়েছিল সেদিন। ধীরে ধীরে এটাই প্রকাশ পায় যে স্বপ্ন দেখেছে মনে হলেও আসলে এসব বাস্তবে ঘটেছে। তবে সবটা ঘটে থাকে স্বপ্ন দেখা ব্যক্তির অনিচ্ছায়। সন্ধ্যা হতেই নীলের ফোনে ওসি আতিকের কল। কল রিসিভ করতে অপর পাশ থেকে আওয়াজ আসে, হামিদকে একদম সাদমানের মতোই মারা হয়েছে, পোস্টমর্টমের রিপোর্টও একই। নীল হেসে বলে, সকালে তো আপনাকে এটাই বলছিলাম আমি। ওসি আর এই বিষয়ে কথা বাড়ায় না। তিনি বলেন, পরবর্তী কেসের অপেক্ষা, তখন আবারও তোমাকে ফাঁসাবো। নীল আবারও হেসে দেয়। হাসির বিনিময়ের মাধ্যমে কল কেটে দেয় ওসি আতিক। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, হারিয়ে যায় মানুষগুলো। শত ভালোবাসলেও মারা যাওয়ার পর এসে পূর্ণতা দেওয়ার সাধ্য কারোরই নেই। রাতে খাওয়া দাওয়ার পর সজীব ছাদের বেঞ্চিতে বসে আছে।
অনুভূতিগুলো হুট করে অনুভব করা শুরু করে সে। মস্তিষ্কে বিরাজ করে শুধুমাত্র অরুণিমার কথা। মনে মনে ছন্দ মিলায় সে, ক্ষণে ক্ষণে মনে পড়ে, আবছা ছায় হেঁটে চলে, আসবে তুমি মনের ঘরে, বলেছিলে সময় হলে। অপেক্ষা করে সজীব, অরুণিমা তার দেয়া কথাগুলো রাখবে সে আশায়। সজীবের কানে ভেসে আসে, আমি ওই রাতে আপনার কাছে আসতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমায় আসতে দেয়নি। পরক্ষণেই সজীবের নাক ঘেঁষে বয়ে যায় মাতাল করা একটি ঘ্রাণ। তখন মাঝরাত, মাহিনের খেয়াল রাখার জন্য আলাদাভাবে আরো পুলিশ দেওয়া হয়েছে। মাহিন চিৎকার করে ওঠে। কিছুক্ষণ পর সে নিজের ফাঁসি কামনা করছে সবার কাছে। আলো জ্বালানো থাকবে সারা রাত। হঠাৎ বিদ্যুৎ চমকানো মাহিন চিৎকার দিয়ে উঠে বলে সে এসে গেছে। বিদ্যুৎ চলে যায়, হাতে থাকা টর্চগুলো কাজ করছে না কারোর। বিদ্যুৎ নেই তবুও মাহিনের চিৎকারের আওয়াজ পাচ্ছে। বিদ্যুৎ নেই তবুও মাহিনের চিৎকারের আওয়াজ পাচ্ছে না কেউ, হয়তো ভয়ে চুপসে আছে সে। বিদ্যুৎ আসতে ভিতরে তাকাতে পুলিশেরা চমকে যায় একদম। ফ্যানের সাথে ঝুলে আছে মাহিনের দেহ, গলায় অরুণিমার কাপড় টানানো সেই চিকন দড়িটা। পরদিন সকালে সারা এলাকায় রটিয়ে পড়ে অরুর আত্মা তার খুনিদের উপযুক্ত শাস্তি দিয়েছে। তবে সজীব তা বিশ্বাস করলেও রাত্রিবেলায় সেই বিশ্বাসের সাথে অযুক্ত হয়ে যায়। যেভাবে অরুণামের সাথে আকার জুড়ে দিয়ে আরো বলে ডাকতো, রাতে হলে সজীবের বিশ্বাস হয় না অরুণিমা বেঁচে নেই। কারণ এখনো মাঝে মাঝে মাঝরাতে নিজের খুব কাছে কারোর গরম শ্বাস উপভোগ করে সজীব। হয়তো খানিকক্ষণ বাদে কেউ জড়িয়ে ধরবে তাকে। আমাদের ভাবনা চিন্তার বাহিরেও অনেক কিছু ঘটে যায় যা আমরা দেখতেও পারি না, বুঝতেও পারি না। অবশেষে অরুণিমার ধর্ষণ ও হত্যার প্রতিশোধ নেয়, তারপর অরুণিমার আত্মা মুক্তি পেয়ে যায়। এখন আর সজীবের স্বপ্নে অরুণিমা আসে না, কিন্তু সজীব অরুণিমার জন্য অপেক্ষা করে, যদি একবার অরুণিমাকে স্বপ্নে দেখতে পাই এই আশায়। সব গল্পই পূর্ণতা পায় না, কিছু কিছু গল্পের শেষে অপূর্ণতা থেকে যায়। এই গল্পটাও ঠিক এমনই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধকারের সঙ্গে অরুনিমা গল্পের শেষ পার্টটা এ পর্যন্তই ছিল। তো পুরো গল্পের পার্টগুলো যারা যারা দেখছো, তোমাদের কাছে গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। আর নেক্সট গল্প খুব শীঘ্রই আসবে। পরবর্তী গল্প পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা অন করে দিবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।